ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন প্রখ্যাত বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক, লেখক এবং মানবতাবাদী। তিনি বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়ন, নারী শিক্ষা প্রসার এবং সমাজ সংস্কারে অসামান্য অবদান রেখেছিলেন। জন্ম ও পরিবার। আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন। তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবী। পরিবারটি দরিদ্র কিন্তু জ্ঞানচর্চায় অনুরাগী ছিল। শৈশব থেকেই ঈশ্বরচন্দ্র মেধাবী ও কৌতূহলী ছিলেন। গ্রামের পাঠশালায় প্রাথমিক শিক্ষা লাভ করেন। শিক্ষা। তিনি কলকাতায় আসেন মাত্র নয় বছর বয়সে এবং সংস্কৃত কলেজে ভর্তি হন। সংস্কৃতি, ভাষা, সাহিত্য, দর্শন এবং ব্যাকরণে তিনি অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেন। আঠারোশো উনচল্লিশ সালে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন, যার অর্থ জ্ঞানের সাগর। ইংরেজি শিক্ষা। তিনি ইংরেজি ভাষাও শিখেন এবং পাশ্চাত্য শিক্ষা চিন্তাভাবনা দ্বারা প্রভাবিত হন। কর্মজীবন। সংস্কৃত কলেজে অধ্যাপক হিসেবে তার কর্মজীবন শুরু হয়। পরে তিনি ওই কলেজের অধ্যক্ষ হন। তিনি বাংলা শিক্ষা ব্যবস্থায় ব্যাপক সংস্কার আনেন। তার প্রচেষ্টায় বাংলা ভাষায় পাঠ্যপুস্তক রচনা প্রকাশনা শুরু হয়। তিনি ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেন। সামাজিক সংস্কার। নারী শিক্ষা। তিনি নারী শিক্ষা প্রসারে অগ্রণী ভূমিকা পালন করেন। তার উদ্যোগে বহু বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তিনি বিধবা বিবাহের পক্ষে আন্দোলন করেন এবং আঠারোশো ছাপান্ন সালে লর্ড ক্যানিংয়ের শাসনামলে বিধবা বিবাহ আইন পাশ করতে সক্ষম হন। বাল্যবিবাহ ও বহু বিবাহও তিনি রোধ করেন। সাহিত্যিক অবদান। বাংলা গদ্যের উন্নয়ন। তিনি বাংলা গদ্যকে সরল, প্রাঞ্জল এবং সুসংহত রূপ দেন। তার রচনা শৈলী বাংলা সাহিত্যে নতুন মাত্রা যোগ করেন। তার প্রধান রচনাসমূহ বর্ণ পরিচয়, কথামালা, শকুন্তলা, সীতার বনবাস, বেতালপঞ্চবিংশতি ইত্যাদি। ব্যক্তিত্ব ও চরিত্র। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন অত্যন্ত সৎ, নির্লোভ এবং নীতিবান ব্যক্তিত্ব। তিনি দৃঢ়চেতা এবং সাহসী ছিলেন, যা তাকে সমাজের রক্ষণশীলতার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করেছিল। তিনি দরিদ্র ও অবহেলিত মানুষের পাশে দাঁড়াতেন এবং সর্বদা তাদের সাহায্য করতেন। মৃত্যু। আঠারোশো একানব্বই সালের উনত্রিশ জুলাই কলকাতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যু হয়। তার মৃত্যু বাংলার সাহিত্য সমাজ সংস্কারের ক্ষেত্রে এক অপূরণীয় ক্ষতি হিসেবে বিবেচিত হয়। মূল্যায়ন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলার নবজাগরণের অন্যতম পথিকৃৎ হিসেবে গণ্য করা হয়। তার অবদান শুধু বাংলা ভাষা ও সাহিত্যেই নয়, সমাজ সংস্কার ও মানবিক মূল্যবোধের ক্ষেত্রেও অপরিসীম। তিনি আজও বাঙালি সমাজে শ্রদ্ধা ও গর্বের সাথে স্মরণিত হন।